আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের কোরবানির ছাগলকে গোসল করাইছি এবং আমি নিজে গোসল করে রেডি হয়েছি নামাজে যাওয়ার জন্য। সো ছাগলটিকে একটু আদর করতেছি, কারণ ওর প্রতি অনেক মায়া মহব্বত আমাদের। এরপর আমি একটু নাস্তা খেলাম, কারণ সকালে নাস্তা খেতে মোটেও পছন্দ করি না, তারপর ঈদের দিন একটু খেতে হয়। এরপর মাঠে গিয়ে নামাজ আদায় করে একটু ভিডিও করতেছি যে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সবাই ভিডিওটি লাইক করে দিবেন। এবং আমাদের নাগেশ্বরীতে সবথেকে বড় ঈদগাহ মাঠ হচ্ছে এটা। আর আমরা ছোটোবেলা থেকেই এই মাঠে ঈদের নামাজ আদায় করি। আমাদের আত্মীয় স্বজন সকলে এখানে ঈদের নামাজ আদায় করে। এখানে অনেক প্রচুর মানুষ হয়। সো ঈদের নামাজ আদায় করে মোনাজাত শেষে আমরা আমাদের এখানে কেন্দ্রীয় কবরস্থানে আমার নানার কবর এবং আত্মীয় স্বজন অনেকের কবর, সবার কবর জিয়ারত করে আমরা বাসায় ফিরি। সো কোরবানির ঈদে কবর জিয়ারত করার পর আমরা বাসায় গিয়ে আমাদের ছাগল কোরবানি দেবো আল্লাহর নামে। সকলে দোয়া করবেন এবং সকলকে আবারও জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।